আজ আমি হাঁসের গোস্ত রান্না করব। প্রথমে দিয়ে দিলাম একটা পাতিলাতে তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব দারচিনি, এলাচ, লং। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা। আর এই তেজপাতাগুলো আমাদের নিজস্ব গাছের। এই তো পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন। তারপরে দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি গরম মশলা, স্বাদ অনুযায়ী লবণ। আর এই গরম মশলাটা আমার নিজের হাতে তৈরি করা। আপনারা যদি কেউ দেখতে চান, ডিসক্রিপশন বক্সে আছে, অবশ্যই ঘুরে দেখে আসবেন আমি কিভাবে গরম মশলা বানালাম। আর এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাঁসের গোস্ত। এখন হাঁসের গোস্তটাকে ভালো মতন কষিয়ে নেব। আর হাঁস রান্না যত ঝাল হবে খেতে ততটাই মজা লাগবে। আর গরম ভাতের সাথে তো খেতে অনেক মজা। তার সাথে যদি হয় চাউলের রুটি, তাহলে তার বেশি মজা লাগে। জানি না কে পছন্দ করেন আর কে পছন্দ করেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো একদম কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পানি। আর হাঁসের গোস্তটা পুরোপুরি সিদ্ধ হতে সময় লাগে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর কেমন হয়েছে আমার রান্নাটা দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।